ব্রুসলি একজন মার্শাল আর্ট আইকন। হংকংয়ের এক টকশোতে উপস্থাপক যখন জিজ্ঞেস করেছিলেন নিজেকে তিনি চীনা নাকি আমেরিকান ভাবেন, জবাবে বলেছিলেন দুটোর কোনোটি নয়, নিজেকে স্রেফ একজন মানুষ হিসেবে দেখেন তিনি। উনিশশো তিয়াত্তর সালে জুলাই আকস্মিক মৃত্যুর এতগুলো বছর পরও ব্রুসলির ভেতরে অন্যতম সত্তা খোঁজ করে মানুষ। তাকে তার শরীরের মতোই নমনীয় মানসিকতার একজন চিন্তাবিদ ভাবেন সবাই। কথাটা শুনতে হয়তো সেকেলে লাগছে, ব্রুসলি ফাইটার ছিলেন, দার্শনিক নন, এমনটাই ধরা হয় তাকে। Enter the dragon O the Chinese কানেকশনের মতো সিনেমাগুলোতে নিজের সবচেয়ে প্রাণবন্ত ফাইটিং দৃশ্যের কতগুলো তিনি আমাদের সামনে রেখে গেছেন। তবে মার্শাল আর্ট ও প্রাচ্য দর্শনের উপর লেখা একটি বৈপ্লবিক বইও তার উত্তরাধিকার রয়ে গেছে। তাওবাদ, কোয়ান্টাম ফিজিক্স, সাইকোথেরাপি এবং ইতিবাচক ভাবনার শক্তি সব বিষয় নিয়ে সাত খণ্ডের সেই বইটিতে। ব্রুসলির মৃত্যুর পর তার লেখা খোঁজা নিয়ে ঘাটাঘাটি করা জন লিটন বলেছেন, প্রথমবার এই মহাতারকার লাইব্রেরিতে ঢুকে তিনি হতভম্ব হয়ে গিয়েছিলেন। সেখানে অন্তত সতেরোশো বই পেয়েছেন, যেগুলোর প্রচুর পরিমাণে ফুটনোট লিখে রেখেছিলেন ব্রুসলি। তখনই লিটন বুঝে যান শরীরের মতো মনও তাগড়া ছিল ব্রুসলির। The philosophies of ব্রুসলির লেখক জন লিটন বলেন, ব্রুসলির দর্শন তার মার্শাল আর্টের চেয়েও দাপুটে। ব্রুসলির ভেতরে যা কিছুর বিচ্ছুরণ ঘটেছিল সবই এসছে তার মন ও ভাবনা থেকে। আরও এসেছে চীনা হিসাবে নিজ ঐতিহ্যের প্রতি তার গর্ববোধ থেকে। পাশ্চাত্যের শ্রোতাদের কাছে প্রাচ্যের ভাবনা জগৎ পরিচয় করিয়ে দেওয়া বিংশ শতকের ব্রিটিশ দার্শনিক অ্যালান ওয়ালসের অনুরাগী ছিলেন ব্রুসলি। ওয়াটসনের বায়ান টেপ রেকর্ডারে ধারণ করে ক্লাসে নিজের মার্শাল আর্ট শেখাতেন শিক্ষার্থীদের তিনি। নিজেকে তিনি প্রাচ্য ও পাশ্চাত্যের মধ্যে একটি সেতু হিসেবে দেখেছেন। চীনা দর্শনের সৌন্দর্য এবং চীনের সংস্কৃতি আমেরিকানদের সামনে হাজির করতে চাইতেন ব্রুসলি, এমনটাই বলছেন তার বন্ধু এবং জীবনীকারেরা। ব্রুসলি যখন বেঁচে ছিলেন, সিনেমার মাধ্যমে প্রাচ্য নিগূঢ় শিক্ষা তার পক্ষ থেকে দেয়া যে খুব একটা সম্ভব হয়নি বলাই বাহুল্য। হলিউডের লোকেরা তাগিদে প্রতিপক্ষের পশ্চাতে লাথি মারা দেখতেই পছন্দ করত। ব্রুসলি তাই করতেন। আর এভাবে উনিশশো সত্তর দশকের শুরুতে আমেরিকান সিনেমার পর্দার যেন এক সুনামি এনে দিয়েছিলেন তিনি। মারামারির সময় উদ্ভট ও তার স্বরে চিৎকার, পানির মতো তরল মুভমেন্ট, বিড়ালের মতো ক্ষিপ্রতা, তার মতো কোনো অ্যাকশন তারকার দেখা আমেরিকার দর্শক এর আগে কখনো পায়নি। তার সিনেমা পর্দায় চলাকালে দর্শক রোমাঞ্চিত হয়ে এমনভাবে চিৎকার করত যে ঠিকমতো সংলাপ শুনতে পাওয়া যেত না। ব্রুসলি ছিলেন রেসিয়াল পায়োনিয়ার। তিনি ছিলেন একজন এশিয়ান পুরুষ, আকুণ্ঠ সেক্স সিম্বল। তার ক্ষিপ্রগতির শরীরে মন্ত্রমুগ্ধ ছিল নারীরা।
কেউ একজন বলেছেন, তার শক্ত পেশি স্পর্শ করলে মনে হতো সেগুলো যেন উত্তপ্ত মার্বেল। ব্রুসলির জীবিতকালে মার্শাল আর্টের জগৎ বিভিন্ন ফাইটিং স্টাইলে বিভক্ত ছিল। তিনি সবগুলোকে আক্ষরিক অর্থে এক সুতো বেঁধে নাম দিয়েছিলেন জিত কুনে দো। নিজের ওই বৈপ্লবিক ফাইটিং স্টাইল নিয়ে পরে তিনি একটি বইও লিখেছিলেন। কোনো একটা নয়, বরং সব স্টাইলকে জড়ো করে স্বপ্রণোদিত উদ্যোগের কারণে আজকের দুনিয়া ব্রুসলিকে ডাকে এম এম এ বা মিক্সড মার্শাল আর্টের জনক। দর্শনের প্রতি ব্রুসলির ভক্তি স্রেফ একটি বিমূর্ত সাধনা, তবে এটি ছিল তার শারীরিক গতি ও শক্তির চাবিকাঠি। নিজের ভেতর আত্মস্থ করা ঐসব স্পৃহার কথা বলতে গিয়ে ব্রুসলি একবার বলেছিলেন, আস্থার চেয়েও বড়, লক্ষ্যের চেয়েও বিশাল, আত্মবিশ্বাসের চেয়েও অতিকায় এই তুখুর সৃজনশীল ও আধ্যাত্মিক শক্তি নিজের ভেতর টের পান তিনি। এটি ঐশ্বরিক কিনা তিনি জানেন না, তবে এই বিরাট শক্তি, এই প্রবাহমান ক্ষমতা, এই চির প্রগতিশীল সত্তা তার মধ্যে রয়েছে। এইসব স্পৃহা তিনি ইতিবাচক চিন্তার ভেতর ছড়িয়ে দিয়েছেন। তিনি ছিলেন নরম্যান ভিনসেন্ট পিলের অনুরাগী, পড়েছেন জেমস অ্যালেনের অ্যাজ এ ম্যান থিঙ্কস সহ এরকম বইপত্র। সময় পেলেই নিজ দেশি দর্শন আওড়াতে ছাড়তেন না, যেমন নৈরাশ্যবাদ আপনার সাফল্যের হাতিয়ারগুলো ভোঁতা করে দেবে। একসময় হলিউড থেকে প্রত্যাখ্যাত হয়ে হংকং ফিরে সিনেমা তারকা হয়ে ওঠেন ব্রুসলি। তেমনই একটি সিনেমা ফিস্ট অফ ফিউরিতে তিনি চমৎকার অভিনয় করে দর্শকদের নজর কাড়েন। মার্শাল আর্ট নিয়ে একটা টিভি নাটকে অভিনয়ের আইডিয়া নিয়ে হলিউডে পা রেখেছিলেন লি। সিরিজটির আইডিয়া গ্রহণ করা হলেও লিকে প্রত্যাশিত চরিত্র দেওয়া হয়নি, কেননা টিভি কর্তৃপক্ষ ভেবেছিলেন আমেরিকান দর্শকদের কাছে তাকে বেশি রকমের চীনা দেখাবে। তারা তাকে একজন আমেরিকান অভিনেতা ও নৃত্যশিল্পীর চরিত্রে অভিনয় করান। কুংফু নামের ওই নাটক ভীষণ জনপ্রিয়তা পায়। একবার প্রশিক্ষণের সময় পিঠে মারাত্মক ইনজুরিতে পড়েন ব্রুসলি। চিকিৎসকরা বলে দিয়েছিলেন মার্শাল আর্টের চর্চা থেকে দূরের কথা, তিনি আর কোনোদিনই ঠিকমতো হাঁটতে পারবেন না। তার জীবনের খুবই দুঃসময় ছিল সেটি। বিছানায় শুয়ে কাটত দিন। চলাফেরার জন্য স্ত্রী ও দুই শিশু সন্তানের সাহায্য নিতে হতো। এক পর্যায়ে ব্যাংকে তার ছিল মাত্র পঞ্চাশ ডলার বা সোয়া চার হাজার টাকা। এ সময় তার পক্ষে মারাত্মক হতাশা নিমজ্জিত হয়ে যাওয়াই স্বাভাবিক ছিল, কিন্তু তিনি ইতিবাচক মানসিকতা জুড়ে সেই ইনজুরি জয় করেছেন। এ সময় তিনি অতুলনীয় বই জিত কোনে দো লিখেছেন বলে দাবি তার অন্যতম জীবনীকার থমাসের। সারা বিশ্বে মোহাম্মদ আলী আর ব্রুসলি পৃথিবীর সবচেয়ে পরিচিত মুখ। তার সংস্পর্শ পাওয়া যে কোনো মানুষের জন্য সৌভাগ্যের ব্যাপার ছিল। তার সঙ্গে একটা মুহূর্ত নিরস কাটেনি কোনো মানুষেরই। নতুন প্রজন্মের কাছে মার্শাল আর্ট পরিচিত করতে এখনও কাজ করছে লির পরিবার। সব কিছু ছাপিয়ে মাত্র বত্রিশ বছর বয়সেই ব্রুসলি হয়ে উঠেছিলেন একজন কুংফু কিং হিসাবে, যে জগৎ তাকে আজীবন শ্রদ্ধা ভরে স্মরণ করবে।